প্রিয় এইচএসসি সাতাশ ব্যাচের ভাইয়া আপুরা, আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে গলগি বডি। তো দেখো, বলা হচ্ছে নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থিত এবং দ্বি স্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা আবদ্ধ। তাহলে গলগি বডি এটা হলো দ্বি স্তর বিশিষ্ট ঝিল্লি দ্বারা আবদ্ধ, এটা আমাদের মনে রাখতে হবে। ছোট নালিকা, ফোসকা, চৌবাচ্চা বা ল্যামেলির ন্যায় সাইটোপ্লাজমিক অঙ্গাণুর নাম গলগি বডি। এই গলগি বডিকে আমরা দেখো গলগি যন্ত্র বলতে পারি, আবার কি গলগি ক্ষেত্রও বলতে পারি। তাহলে গলগি বডি, গলগি যন্ত্র বা গলগি ক্ষেত্র। গলগি বডি চ্যাপ্টা, গোলাকার বা লম্বা হতে পারে। এরা সাধারণত নিউক্লিয়াসের কাছাকাছি একত্রিত হয়ে অবস্থান করে। ইতালীয় স্নায়ুতত্ত্ববিদ ক্যামিলো গোলগি ক্যামিলো গোলগি প্রথম পেঁচা এবং বিড়ালের স্নায়ুকোষে এটা দেখতে পান। কোথায়? পেঁচা এবং বিড়ালের স্নায়ুকোষে, এটা মনে রাখবা। এরপর খেয়াল করো, ডাল্টন এবং ফেলিক্স, এই যে দুইজন বিজ্ঞানী ডাল্টন এবং ফেলিক্স গোলগি বস্তুর ইলেকট্রন আণুবীক্ষণিক গঠন সম্পর্কে ধারণা দেন। তাহলে গোলগি বস্তুর ইলেকট্রন আণুবীক্ষণিক গঠন সম্পর্কে ধারণা দেন কে? ডাল্টন এবং ফেলিক্স। মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গলগি বডি সৃষ্টি হয়। Very very important. দেখো, আমরা যখন রাইবোজোম নিয়ে পড়তেছিলাম তখন আমরা এটা জানছি যে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সেটার সঙ্গে রাইবোজোম যুক্ত থাকে, আর রাইবোজোম যুক্ত থাকার কারণেই সেটা অমসৃণ হয়। আর তোমরা মনে রাখবা যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সেখান থেকে গলগি বডি সৃষ্টি হয়। ঠিক আছে, এটা যেন ভুল না হয়। তোমরা এভাবে নোট করে নিতে পারো যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইআর, এটাকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে মসৃণ ইআর আর একটা অমসৃণ ইআর। তো মসৃণ ইআর এখান থেকে কি পাওয়া যাবে? গলগি বডি। আর অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এখান থেকে পাওয়া যাবে রাইবোজোম। এটা আমাদের মনে রাখতে হবে।
এরপর খেয়াল করো এদেরকে আর কি কি নামে ডাকা যেতে পারে। একটা হচ্ছে ডিকটায়োসোম, ইডিওসোম এবং হচ্ছে লাইপোকন্ড্রিয়া। তাইলে এই যে তিনটা টার্ম দেখো, আমরা এভাবে মনে রাখবো, ডেল, ডি ই এল, ডিতে হচ্ছে ডিকটায়োসোম, ইতে হলো ইডিওসোম, আর এল এ হচ্ছে কি লাইপোকন্ড্রিয়া। ডিকটায়োসোম, ইডিওসোম এবং হচ্ছে লাইপোকন্ড্রিয়া। প্রায় সব প্রাণী কোষেই এরা বিদ্যমান। গোলগি বডিতে ফ্যাটি অ্যাসিড, ভিটামিন কে, বিভিন্ন প্রকার এনজাইম, কি কি এনজাইম? এটিপেজ, এডিপেজ, ট্রান্সফারেজ, এই এনজাইমগুলো থাকে। দেখো আমি এই কথা কয়েকবার বলছি যে এনজাইমের নামের শেষে কি থাকবে? এএসি থাকবে। এই জন্য দেখো এটিপেজ, এডিপেজ, ট্রান্সফারেজ, এই এনজাইমগুলা থাকে। গোলগি বডিকে কোষের ট্রাফিক পুলিশও বলা হয়। গোলগি বডিকে কি বলা হয়? কোষের traffic police. Very very important যে কোষের ট্রাফিক পুলিশ কোনটি, তাহলে উত্তর হবে গলগি বডি। কারণ গোলগি বডি কোষের কেন্দ্রীয় অংশ থেকে ঝিল্লিবদ্ধ বস্তু ভেসিকল কোষের পরিধির দিকে প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে যায়। কোন পর্যন্ত নিয়ে যায়? কেন্দ্রীয় অংশ থেকে প্লাজমা মেমব্রেন পর্যন্ত। এজন্য আমরা গোলগি বডিকে বলবো কোষের ট্রাফিক পুলিশ। এবার আমরা চলে আসতে পারি ভৌত গঠনের মধ্যে। তো গোলগি বডিতে তিন ধরনের গঠনগত উপাদান লক্ষ্য করা যায়। কয় ধরনের? তিন ধরনের। তাহলে গোলগি বডিতে তিন ধরনের গঠনগত উপাদান লক্ষ্য করা যায়। গোলগি যন্ত্রের কতগুলা চ্যাপ্টা থলে, চ্যাপ্টা থলে বা চৌবাচ্চা আকৃতির গঠনগুলাকে সিস্টার্নি বলা হয়। তাইলে খেয়াল করো, এই যে আমরা এখানে অনেকগুলা সিস্টার্নি দেখতে পাচ্ছি, এই যে এগুলা কি? এগুলা হচ্ছে সিস্টার্নি, চৌবাচ্চা আকৃতির গঠন, বা এগুলা হচ্ছে চ্যাপ্টা থলে। কেমন থলে? চ্যাপ্টা থলে। এবং কিছুটা অনিয়মিত নালিকা এবং ভেসিকল সমূহকে ট্রান্স গোলগি নেটওয়ার্ক বলে। তাহলে অনিয়মিত যে নালিকাগুলা আছে এবং ভেসিকলগুলা, what is vesicle? Vesicle শব্দের অর্থ ছোট গহ্বর, আর ভ্যাকুওল এটা হলো কি বড় গহ্বর, এটা মনে রাখতে হবে। তাহলে অনিয়মিত নালিকা এবং ভেসিকল এদেরকে কি বলা হবে? ট্রান্স গোলগি নেটওয়ার্ক। এই শব্দটা মাথায় রাখবা, টিজিএন, ট্রান্স গোলগি নেটওয়ার্ক।
সিস্টার্নিগুলা একসাথে গাদা করে থাকে এবং প্রত্যেকটা স্বতন্ত্র গাদা কে বলা হবে গলগি বডি বা ডিকটায়োসোম। অর্থাৎ অনেকগুলা সিস্টার্নি মিলেই কি গলগি বডি গঠিত হচ্ছে। তো তোমরা একটু ভালো করে খেয়াল করো, এই যে এগুলা হচ্ছে প্রত্যেকটা সিস্টার্নি, অনেকগুলা সিস্টার্নি মানে এক গাদা একসাথে অনেকগুলা আছে। আচ্ছা, আর আমরা এখানে খেয়াল করো, এই যে এগুলাকে বলা হচ্ছে ভেসিকল, এই যেগুলাকে ভেসিকল। ভেসিকল কি জিনিস? ভেসিকল হচ্ছে ছোট ছোট গহ্বর। এবার দেখো গোলগি যন্ত্রের প্লাজমা মেমব্রেনের কাছাকাছি যে অংশ সেটাকে বলা হবে ট্রান্সফেস। খেয়াল করো, এইটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। তো তাইলে এই যে ফেসটা এটাকে বলা হবে ট্রান্সফেস, ট্রান্স। আর কেন্দ্রের দিকের যে অংশটা এটাকে বলা হবে সিসফেস। তাহলে সেন্টারের দিকে, সেন্টার মানে কি বলো? কেন্দ্র। সিতে সেন্টার, সিতে সিস। তাহলে কেন্দ্রের দিকের অংশকে আমরা কি বলবো? Cis face. আর প্লাজমা মেমব্রেনের কাছাকাছি অংশ এটাকে বলা হবে ট্রান্সফেস। দেখো আমরা যখন রসায়ন পড়ছি, রসায়ন দ্বিতীয় পত্রের দুই নম্বর চ্যাপ্টার জৈব রসায়ন, এটার মধ্যে আমরা কিন্তু সিস ট্রান্স সমানতা পড়ছি। তো সিস ট্রান্স এই দুইটা সম্পূর্ণ কি বিপরীত ধর্মী জিনিস। এই কারণেই দেখো একটা অংশ কি প্লাজমা মেমব্রেনের কাছাকাছি, আর একটা অংশ কি কেন্দ্রের দিকে। ট্রান্সফেসের যে শেষ সিস্টার্না এটাকে আমরা কি বলবো? ট্রান্সসিস্টার্না। এই যে দেখো এটাকে আমরা কি বলবো? ট্রান্সসিস্টার্না। আর সিস ফেসের সর্বশেষ যেটা এটাকে বলা হবে সিস সিস্টার্না। আর মাঝামাঝি যেগুলো আছে এদেরকে বলা হবে মিডিয়াল সিস্টার্না। ঠিক আছে, মিডিয়াল মানে কি মাঝামাঝি বা মধ্যভাগে। তাহলে ট্রান্সফেসের শেষ সিস্টার্নাকে বলা হবে ট্রান্সসিস্টার্না, সিস ফেসের শেষ সিস্টার্নাকে বলা হবে সিস সিস্টার্না, আর মাঝখানের গুলাকে বলা হবে মিডিয়াল সিস্টার্না। সিস্টার্নির পার্শ্বদেশে অবস্থিত গোলাকার থালার মতো গঠনগুলাকে গোলাকার থালার মতো গঠনগুলাকে ভ্যাকুওল বলা হয়। তাহলে দেখো এই যে এগুলা হচ্ছে ভ্যাকুওল, যে সিস্টার্নির পার্শ্বদেশে অবস্থিত। আর ট্রান্সসিস্টার্নার নিচের দিকে অপেক্ষাকৃত ক্ষুদ্র ক্ষুদ্র থলির মতো বস্তু, এগুলাকে ভেসিকল বলা হয়। তাহলে এটা হচ্ছে ভেসিকল আর এটা হচ্ছে কি ভ্যাকুওল। মানে ভ্যাকুওল গুলা একটু বড় আর ভেসিকল গুলা ছোট একটু। তো তোমরা এভাবে মনে রাখবা যে ভ্যাকুওল এটা হচ্ছে বড় গহ্বর বড় গহ্বর, ভেসিকল এটা হলো কি ছোট গহ্বর। তাহলে ভ্যাকুওল হচ্ছে বড় গহ্বর আর ভেসিকল হচ্ছে ছোট গহ্বর, এটা আমাদের মনে রাখতে হবে। এরপরে দেখো সবগুলা সংগঠন ইন্টারসিস্টার্নাল বস্তু দিয়ে একসাথে সংঘবদ্ধ অবস্থায় থাকে। তিন অংশে তিন ধরনের এনজাইম থাকে এবং এদের কাজও তিন ধরনের। অর্থাৎ এই যে আমরা সিস্টার্না, তারপর হচ্ছে ভেসিকল, ভ্যাকুওল, তিনটা অংশ দেখতে পাচ্ছি। এই তিনটা অংশে তিন ধরনের এনজাইম থাকবে এবং এদের কাজও তিন ধরনের হবে। প্রাণী কোষে সাধারণত গোলগি যন্ত্র কোষের এক জায়গায় একসাথে অবস্থান করে, কিন্তু উদ্ভিদ কোষে দৃশ্যত পৃথক পৃথক শতাধিক গলগি বডি সাইটোপ্লাজমে ছড়িয়ে থাকে। উদ্ভিদ কোষে গোলগি বডির প্রধান কাজ হলো গ্লাইকোপ্রোটিনের অলিগোস্যাকারাইডে পার্শ্ব শৃঙ্খল সংযুক্ত করা। দেখো এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক কিছু বোঝার আছে। প্রথম কথা, গ্লাইকোপ্রোটিন কি জিনিস? এটা এক ধরনের কনজুগেটেড প্রোটিন বা সংযুক্ত প্রোটিন, যেখানে প্রোটিনের সাথে কার্বোহাইড্রেট যুক্ত থাকে বা গ্লুকোজ যুক্ত থাকে। আচ্ছা, তো এবার এই যে কার্বোহাইড্রেট দেখো, এটার আবার অনেকগুলা টাইপ আছে, যেমন হচ্ছে মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, পলিস্যাকারাইড। তো এখানে যে প্রকারভেদটা সেটা হচ্ছে অলিগোস্যাকারাইড। তো তাহলে গ্লাইকোপ্রোটিনের অলিগোস্যাকারাইডে পার্শ্ব শৃঙ্খল সংযুক্ত করা এবং জটিল পলিস্যাকারাইড সংশ্লেষ এবং নিঃসরণ করা। তাহলে জটিল পলিস্যাকারাইড এটা অবশ্যই কার্বোহাইড্রেট। তাহলে আমরা উদ্ভিদ কোষে যে গোলগি বডি, এটাকে আমরা কি বলতে পারি? কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলতে পারি। গোলগি বডির অপর নাম কি? Carbohydrate factory. এছাড়া খেয়াল করো, উদ্ভিদ কোষে গোলগি বডির আরেকটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে কোষ প্রাচীর গঠন করা। তাহলে কোষ প্রাচীর এটা তো উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য, প্রাণী কোষে তো আর কোষ প্রাচীর নাই। তাইলে কোষ প্রাচীর কে গঠন করবে? গলগি বডি। এবার খেয়াল করো, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে উৎপাদিত দ্রব্যাদির ঝিল্লিবদ্ধ ভেসিকল, যেটাকে বলা হচ্ছে ট্রানজিশন ভেসিকল, সিস সিস্টার্না গ্রহণ করবে। কে গ্রহণ করবে? সিস সিস্টার্না। এই যে দেখো, এটাকে বলা হচ্ছে, এই যে তোমরা যদি ছবির দিকে তাকাও, এটা হচ্ছে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। কারণটা কি, এই যে এগুলা রাইবোজোম, রাইবোজোম যুক্ত আছে, আর এটা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তো এখানে ট্রানজিশন ভেসিকল দেখতে পাওয়া যাচ্ছে, এটা কে গ্রহণ করবে? সিস্টার্না। গ্রহণ করার পরে এটা কার কাছে চলে আসবে? এটা হচ্ছে মেডিয়াল সিস্টার্নার কাছে, এবং মেডিয়াল সিস্টার্না থেকে এটা কে গ্রহণ করবে? ট্রান্স সিস্টার্না। এবং সর্বশেষ এটা কোথায় চলে যাবে? প্লাজমা মেমব্রেনের কাছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে কি বলা হচ্ছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলামে উৎপাদিত দ্রব্যাদির ঝিল্লিবদ্ধ ভেসিকল কোথা থেকে উৎপাদিত হচ্ছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। সিস সিস্টার্না গ্রহণ করে এবং পর্যায়ক্রমে মেডিয়াল সিস্টার্নের মাধ্যমে শেষ পর্যন্ত ট্রান্স সিস্টার্না হয়ে কোষের অন্যত্র বা প্লাজমা মেমব্রেনে চলে যায়। তাহলে এই ছিল মোটামুটি গলগি বডির ভৌত গঠন। এবার আমরা চলে আসব এর রাসায়নিক গঠন। তো গলগি বডির যে আবরণী, সেখানে ষাট ভাগ প্রোটিন থাকবে এবং চল্লিশ ভাগ ফসফোলিপিড থাকবে। ষাট ভাগ প্রোটিন এবং চল্লিশ ভাগ ফসফোলিপিড। এছাড়া এতে কি কি আছে? ফ্যাটি অ্যাসিড, ভিটামিন কে এবং হচ্ছে ক্যারোটিনয়েড। বিভিন্ন ধরনের এনজাইম দ্বারা এদের থলিগুলা পূর্ণ থাকে। গুরুত্বপূর্ণ কিছু এনজাইম, একটা হলো ADPase, ATPase, C T Pase, T T Pase, N A D H cytochrome এবং গ্লুকোজ সিক্স ফসফেটেস। আমাদেরকে এই এনজাইমগুলোর নাম মনে রাখতে হবে। এরপরে আমরা চলে আসি এদের উৎপত্তি কোথা থেকে হয়। এটা আগেই ক্লিয়ার করে বলছি যে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, আর অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে প্রোটিনের উৎপত্তি হয়, প্রোটিনের। এবার চলে আসি প্রকারভেদ। তিন প্রকার, একটা হলো সিস্টার্নি বা চ্যাপ্টা থলি, দুই হলো ভেসিকল বা ছোট গহ্বর, এবং তিন হলো ভ্যাকুওল বা বড় গহ্বর। এবার আমরা চলে আসব গলগি বডির কাজ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গলগি বডির কাজ থেকে আমরা প্রায়শই বিভিন্ন বোর্ড পরীক্ষায় এবং বিভিন্ন ভর্তি পরীক্ষায় আমরা প্রশ্ন আসতে দেখি। এটা আমাদের ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে গলগি বডির কাজ। তো গলগি বডির কি কি কাজ আছে দেখো। নাম্বার ওয়ান, লাইসোসোম এবং ভিটামিন তৈরি করা। লাইসোসোম এবং ভিটামিন তৈরি করা।
দুই, অপ্রোটিন জাতীয় পদার্থ তৈরি করা। অপ্রোটিন জাতীয় পদার্থ, যেমন এখানে লিপিডের কথা বলা হয়েছে। তারপরে এনজাইম এবং প্রাণরস নির্গমন করা, এনজাইম এবং প্রাণরস নির্গমন করা। কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করা, কোষ বিভাজনকালে কোষ প্লেট তৈরি করা। প্রোটিন, হেমিসেলুলোজ এবং মাইক্রোফাইব্রিল তৈরি করা। তাহলে দেখো গলগি বডি যেমন অপ্রোটিন জাতীয় পদার্থ তৈরি করে লিপিড, তেমনিভাবে কি প্রোটিনও তৈরি করে। এছাড়া এই যে হেমিসেলুলোজ, মাইক্রোফাইব্রিল, এগুলো আমরা কোথায় পড়ছি? এটা আমরা পড়ছি কোষ প্রাচীর পড়ার সময়। তাহলে অবশ্যই গলগি বডির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে কোষ প্রাচীর তৈরি করা। তারপরে কি বলা হয়েছে? কোষস্থ পানি বের করা, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রস্তুতকৃত দ্রব্যাদি ঝিল্লিবদ্ধ করা। এই জন্যই দেখো আমরা গলগি বডিকে বলবো কোষের প্যাকেজিং সেন্টার, প্যাকেজিং কেন্দ্র। এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রস্তুতকৃত দ্রব্যাদি ঝিল্লিবদ্ধ করা। তো দেখো এই বিষয়টা আমরা কিন্তু একটু আগেই এই ছবি থেকেই কিন্তু ভালোভাবে বুঝতে পারছি। এই যে ট্রানজিশন ভেসিকল, এটা কি ঝিল্লিবদ্ধ অংশ। এরপরে চলে আসে বিভিন্ন পলিস্যাকারাইড সংশ্লেষ করা, অর্থাৎ কার্বোহাইড্রেট সংশ্লেষ করা। এজন্যই দেখো আমরা গলগি বডিকে কি বলে থাকি? Carbohydrate factory. মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করা। মাইটোকন্ড্রিয়াকে আমরা বলে থাকি power house of the cell বা বা কোষের শক্তিঘর। তো এই মাইটোকন্ড্রিয়াকে এটিপি উৎপাদনে উদ্বুদ্ধ করবে কে? গলগি বডি। এরপরে খেয়াল করো প্রোটিন এবং ভিটামিন সি সঞ্চয় করা, অর্থাৎ শুধুমাত্র যে প্রোটিন তৈরি করে সে ক্ষান্ত তা না, সে প্রোটিন সঞ্চয়ও করবে। কোষ প্রাচীর গঠনের জন্য প্রয়োজনীয় পদার্থ ক্ষরণ করা। দেখো একটু আগে আমরা বলছিলাম যে হেমিসেলুলোজ, মাইক্রোফাইব্রিল তৈরি করা, তো এগুলা কিসের উপাদান? এগুলা হচ্ছে কোষ প্রাচীরের। তাহলে তো আমরা বলতেই পারি যে কোষ প্রাচীর গঠনের জন্য প্রয়োজনীয় পদার্থ ক্ষরণ করা, এটা গলগি বডির কাজ। এরপরে আসে শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরিতে সহায়তা করা এবং লিপিড সংশ্লেষণ এবং প্রোটিন ক্ষরণের সাথে জড়িত থাকা। তো এইগুলা কিন্তু আগেই ছিল, এটা রিপিট। এই যে লিপিড তৈরি করা, তারপর হচ্ছে প্রোটিন ক্ষরণ, এই যে এখানে বলছে এনজাইম নির্গমন, তো এনজাইম এটা তো এক ধরনের প্রোটিন। তো তাইলে খেয়াল করো আমরা গলগি বডির কাজ সহজে এভাবে মনে রাখতে পারি, লাভ ওয়ার and peace, love, war and peace. তাহলে দেখো এখানে কি কি কাজ আছে। এলে হচ্ছে লাইসোসোম, ও ভিটামিন, লাইসোসোম ও ভিটামিন তৈরি করা। ওকে, তারপর কি ইতে হলো এনজাইম, তাহলে এনজাইম ও প্রাণরস নির্গমন করা। ওয়ার, ওয়ারে হচ্ছে ওয়াটার, অর্থাৎ কোষস্থ পানি বের করে দেওয়া। ডাব্লু, ডাব্লুতে হচ্ছে ওয়াল, ওয়াল মানে হলো সেল ওয়াল, কোষ প্রাচীর, কোষ প্রাচীর গঠনের জন্য প্রয়োজনীয় পদার্থ ক্ষরণ করা, যেমন হেমিসেলুলোজ। তারপর আমরা মাইক্রোফাইব্রিলের কথাও দেখলাম, ঠিক আছে। এরপরে পিতে হলো কি প্রোটিন, প্রোটিন তৈরি করা, প্রোটিন সঞ্চয় করা। সি, সিতে হচ্ছে ভিটামিন সি। তারপরে পি, পিতে হচ্ছে প্যাকেজিং সেন্টার, প্যাকেজিং কেন্দ্র বলতে পারি আমরা, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রস্তুতকৃত দ্রব্যাদি ঝিল্লি করা, এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্রস্তুতকৃত দ্রব্যাদি ঝিল্লিবদ্ধ করা, এটা গেল। তারপরে কি নন প্রোটিন সাবস্ট্যান্স, এখানে এন দিয়ে কি বোঝাচ্ছি? নন প্রোটিন সাবস্ট্যান্স, অর্থাৎ প্রোটিন জাতীয় পদার্থ, এগুলা যেমন হচ্ছে লিপিড সংশ্লেষণ করা। তো ভাইয়া ও আপুরা, আমরা গলগি বডি টপিকটা এখানেই শেষ করলাম। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।